আর কি। আর ওর ভিডিও এমনি সবাই দেখে, আমি তো দেখি।
আচ্ছা এ ভাই ভাই ভাই,
মিয়া এ বড় ভাই ভালো আছেন?
Let's go guys, চলো। So welcome back to my YouTube channel Stunt by Hridoy. তো আজকে যাচ্ছি আমরা রাঙামাটির দিকে। সো ওখানে যাচ্ছি কারণ হচ্ছে আমাদের আর এস ফাহিম ভাই আছে ওখানে, তো দেখি ওনার সাথে দেখা হয় কিনা। তো ওইদিকে যাব আমি, এবি ব্লগ, তো এই আর কি। সো চলেন, গাড়ি এটা হচ্ছে, এটাও নিয়ে যাচ্ছি আমরা, ল্যাংটা বাইক সাথে ওইটা। ওকে এভরিওয়ান, এই যে এখানে দাঁড়ালাম সবাই। তো এই আমাদের বাইকগুলো, এগুলো নিয়ে যাচ্ছি আর কি আমরা। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর নেচার, এই নেচারের মাঝে আমরা তো বেশি সারা একটা মোমেন্ট, ওয়াও। আর ওদিকে এবি ব্লগ আসতেছে, এবি ব্লগ আসলে একসাথে আমরা এখান থেকে রান করব। তো ঠিক আছে, দেখতে থাকুন। সো গাইস, ল্যাংটা বাইক এখন রাইড করব। হাই এবি, হোয়াটসঅ্যাপ? এ গান শুনতেছস? ঠিক আছে ঠিক আছে। সো এবিও চলে আসছে, তো চলেন। ও let's go guys, let's go guys, চলো আসো ভাইয়া। আমার বাইকটা সুমন চালাচ্ছে আর কি, তো চলেন রিল্যাক্সে যাওয়া যাক। ওয়াও, লোকালে ভাই, আমরা লোকালে। ওয়াও, চলেন আগাই আস্তে আস্তে। আর বাইকটার অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে সামনে কোনো কিছুই নাই, কারণ কিটগুলো হচ্ছে আমরা ইয়াতে দেওয়াইছি কালারে। তো এই আর কি, নক দে। তো গাইস এই যে আমরা চলে আসলাম এখানে, তো পুরাই মাকা সাকা। কিরে ছোট ভাই, তুই ওটা কি নিয়ে ঘুরস?
বিটি বিটি নিউসুন
ঠিক কিরে দিমু মাই তোর সবসময় আমি।
লাই ওই hello hello hello
ওর বাবার বাবা, কে আইডি গ্রুপ সবাই, কে আইডি ছাড়া কেউ ইউজ করে না।
hello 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 hello
ওর বাপরে বাপ, ওই দেখেন প্রেম করতেছে। তো এই আর কি অবস্থা। তো চলেন। তো এভরিওয়ান, এই যে চলে আসছি। তো এই যে এখানে সবাই চলে আসছে, জাগানাকা প্লেয়ারগুলো। হা হা হা, চলো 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 চলো, let's go bro. Wow, এই যে welcome to Barki.
ভাইয়া ওই যে আমাদের কল্লাক ভাই,
কই আপনি ভাই একটু ডায়লগ তো মেরে দেন না বড় ভাই।
কল লাখ মিয়া, এ বড় ভাই
এই বড় ভাই, সেই
জোস জোস।
ভালো আছেন ভাই?
এই তো ভাই আছি ভাই।
ভাই সেই।
যাক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল গা আজকে ফার্স্ট টাইম।
অবশ্যই।
তো আচ্ছা আচ্ছা ভাই, জোস
আমি ব্লগ এডিট করতেছি আপনাদের এখানে।
ওহো, কেমন লাগতেছে ভাই বলেন রাঙামাটির জীবন?
জোস। আচ্ছা আমরা একটু
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর, মানে এখানের পরিবেশটা অনেক সুন্দর, চারদিক দিয়ে বাতাস আসতেছে, ফিলটাও।
কখনো আসছিলেন আগে?
না আসি নাই, নেক্সট টাইম সাদিয়াকে নিয়ে আসবো আর কি।
ওহো জোস জোস।
জোস জোস, আমাদের সাদিয়া আপুকে নিয়ে আসবে। ফাহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই, ভাই আসলাম ভাই আপনার সাথে দেখা করতে। এমনি তো প্রায় দেখা হয়, বাট মানে এখন আসছি কারণ আপনার কাছে আসলে ভাই আমাদের একটা জিনিস ভালো লাগে যে ভাই আপনার থেকে কিন্তু যেটা সত্যি কথা, মানে আমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েট কিন্তু আপনার থেকে শিখছি।
হ্যাঁ
আপনি ওই যে যখন ফোর বি নিয়ে ক্র্যাশ করছিলেন ফার্স্ট টাইম ওই যে তিনশো ফিটে, এগুলো কিন্তু তখন থেকে সাইকেল থেকে তখন থেকে দেখতাম ভাই, মানে আঠারো সাল তখন থেকে দেখতাম।
হ্যাঁ হ্যাঁ, তিনশো ফিটে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে আপনাকে ফলো করে করে ভাই যেতটুকু ইয়া করছি ভাই, ভাই একটু দোয়া করবেন।
ইনশাল্লাহ আরো অনেক দূর আগে যাও, ইনশাল্লাহ আরো অনেক দূর আগে যাও, মানে ভালোভাবে বাইক চালাও।
জি ভাই, জি ভাই,
তোমরা তো হেলমেট ইউজ করতেছোই, অ্যান্ড রাফ বাইক কম চালা, ঠিক আছে?
শিওর ভাই, জি জি ভাই, ভাই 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 এখন রাফ না চালানোর জন্য কেমনি কি করা যায় একটু বলেন না ভাই।
তুই অনেক রাফ বাইক চালা,
মানে এখন হাই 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 কি বললো গাইস এরা ভাই।
জাস্ট জাস্ট বিয়ে করে ফেলো, শেষ। এরপর তুমি কট, এরপর তুমি কট।
এখন কি বিয়ে তো এখন তো করার মানে কোনো প্ল্যানিং নাই মানে?
প্ল্যানিং নাই, এবার তার মানে তুমি রাফ বাইক চালাবা
না ভাই, না না ভাই। আচ্ছা ভাই এটার জন্য যাই হোক আপনি যেটা বললেন।
না? বাট স্ট্যান্ড করো, ঠিক আছে, মানে পাহাড়ে তো স্ট্যান্ড করার জায়গা কম, ঢাল তো ঢাল তো এই জন্য আর কি, ফাঁকা টাকা জায়গায় থাকলে।
জি ভাই, কম ভাই, রাইট, ঢাল ভাই, রাইট,
আর কর্নারিং ওকে ফাইন, কর্নারিং করলে যখন রাস্তা ফাঁকা থাকে তখন কর্নারিং ভালো লাগে ভিডিও দেখতে আর কি, বাট ক্রাউডেড প্লেসে না আর কি, যখন কোনো ক্রাউডেড প্লেস হয় তখন না, এমনি আর কি।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, জি ভাই, জি ভাই, আচ্ছা ভাই,
আর ওর ভিডিও এমনি সবাই দেখে, আমি তো দেখি।
এ ভাই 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 ধন্যবাদ ভাই, লাভ you bro ভাই, ধন্যবাদ তাহলে ভাই, আসসালামু আলাইকুম। আর আমার বাসায় কিন্তু নেক্সট টাইম আসতে হবে, মাস্ট বি ভাই, এটা কিন্তু একটা ইয়া থাকলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শিওর ভাই, শিওর, ওকে চলেন।
আচ্ছা খান আগে। আগে চা।
ও মাই গড বড় ভাই।